একসময় নাকি চন্দ্রকোনার জাড়া রায়বাড়িতে আনাগোনা ছিল স্বয়ং বিদ্যাসাগর মহাশয়ের। এসেছেন রাজা রামমোহন রায়ও। উত্তম কুমার অভিনীত অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতেও উঠে এসেছে এই রায় পরিবারের কথা। সেই জাড়ার জমিদার বাড়ির পুজো এবার 225 বছরে পা দিল। ঐতিহ্যকে বুকে আঁকড়ে ধরে এতগুলো বছর ধরে মাতৃবন্দনা করে চলেছে এই পরিবার। তবে বাহন সহ সকল দেবদেবীর জন্য আলাদা করে ভোগ রান্না হয় এখানে। কোনো বলি প্রথার চল নেই এই বাড়িতে। ষষ্ঠীতে ঘটে জল ভরা হয়। জাড়া ছাড়াও দূর দূরান্ত থেকে গ্রামের বহু মানুষ আসেন। আগে এই পুজো উপলক্ষে যাত্রাপালা থেকে কবিগানের আসর পর্যন্ত বসত, তবে এখন আর সেসব আয়োজন সম্ভব হয় না।
রাজা রাজীবলোচন রায় যারা রায় পরিবারের প্রতিষ্ঠাতা, উনি 1800 সালে এই দুর্গাপুজো শুরু করেছিলেন। আজ 225 বছর আমরা বংশপরাক্রমে সেই পুজো চালিয়ে আসছি। এই রাজা রাজীবলোচনের সঙ্গে রাজা রামমোহন রায়ের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। রামমোহন রায়ের যে কোনো কাজেতে আর্থিক সহায়তায় হোক আর আইন বিষয়ক কোনো সহায়তাতে রাজীবলোচন অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। এবং শুধু তাই নয়, তার যে সমাজ সংস্করণ, সতীদাহ প্রথা, সমাজ সংস্কার সমস্ত কাজেই রাজীবলোচন রায় ওটাতে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও আমাদের সঙ্গে বিদ্যাসাগর মহাশয়েরও খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিদ্যাসাগর মহাশয়ও আমাদের এখানে এসেছেন, এসে আমাদের এখানে সমস্ত কিছু পরিদর্শনও করে গেছেন। পরবর্তীকালে ভোলা ময়রা তার কবি গান নিয়ে জাড়াতে এই বাড়িতে এসেছিলেন। এখানে এসে উনি একটা কবি গান বেঁধেছিলেন, কেমন করে বললি জগা জাড়া গোলক বৃন্দাবন। আর সেই গানটা অ্যান্টনি ফিরিঙ্গির ছবিতে আজও সবারই মনে মুখে মুখে সমস্ত কিছু রয়েছে।
1155 বঙ্গাব্দে জাড়া জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায়। পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজীব লোচন রায় বর্ধমান রাজার থেকে রাজা উপাধি পেয়েছিলেন। তারপর থেকে জমিদারি আরও বিস্তার লাভ করে এবং তিনি জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন।
সপ্তমীর দিনেতে নবপত্রিকা সহকারে দেবীর আহ্বান করা হয়। তারপরে হোমযজ্ঞ এবং মধ্যাহ্নে ব্রাহ্মণ ভোজন করানো হয়। দেশের ব্রাহ্মণরাও এসে অংশগ্রহণ করেন, তারাও নিমন্ত্রিত থাকে। এছাড়া অষ্টমীর দিন মহাঅষ্টমীর অঞ্জলি এবং তারপরে মহিলাদের সিঁদুর খেলা এক বিশেষ অনুষ্ঠান। সেখানে মহিলারাই খালি ওপরে নাট মন্দিরে থাকে এবং তারাই খালি সিঁদুর খেলা খেলে। আর মধ্যাহ্নে গ্রামের আশেপাশে যত গ্রাম আছে হরিজন ভোজন করানো হয়। সেই দিন প্রায় আমাদের হাজার লোকের মতন লোক এখানে নিমন্ত্রিত হয় এবং তারা এখানে প্রসাদ পেয়ে থাকে।
পুজো প্রস্তুতি কেমন চলছে পরিবারের সদস্য জানাচ্ছেন।
আগের আমরা তো সবটাই শুনেছি, আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছুই, তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুবই ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা, লোককে দান ধ্যানও খুব করেছেন। তারপরে ওখানে ইয়ে ছিল, ধর্মশালা ছিল, তাদের হয়েছে অনেক ছেলেদের পড়াতো হতো। এবার একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল, এনারা নাকি সব 2-3 বছর সব খাইয়েছিলেন। হ্যাঁ, এরকম সব ব্যবস্থা। এবং আগে ওই যে হাতি গলা গেট বলে গেটটা, হাতির পিঠে করে সব বাবুরা আসতো, ছালাই মানে তখনকার সব মোহর টোহর ছিল, সব আনতো, সেরকম সব গোমস্তারা আনতেন।
এ বাড়ির প্রতিমা বিসর্জনেরও এক সুন্দর রীতি রয়েছে। বাড়ির ছোট বড় সকলে মিলে গান গাইতে গাইতে শোভাযাত্রা করে মাকে বিদায় জানান। এখন অনেকেই বিদেশে থাকেন, যারা পুজো উপলক্ষে চলে আসেন গ্রামের বাড়িতে। দুর্গোৎসব ঘিরে কার্যত পুনর্মিলন উৎসবের আবহ তৈরি হয় এই রায়বাড়িতে। ETV Bharat, Paschim Medinipur.